আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল, মা বাচ্চা সহ দাম দর জানাবার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কি খবর, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি বা।
কত দাম মা বাচ্চা সহ?
৮,৫০০ লাস্ট দাম চাইছি।
লাস্ট দাম?
ও।
কি বাচ্চা?
হাইলন।
হাইলন বাচ্চা। কয়দিন বয়স?
এই ২০ দিনের মতো হইবে।
২০ দিনের মতো হবে। কত বলে কাস্টমার?
৭,২০০, ৭,৩০০।
আর আপনার টার্গেট?
আমার টার্গেট ৮,০০০ ছাড়িয়ে দিই।
৮,০০০ হলে বিক্রি করবেন মা বাচ্চা সহ। মাটা কয় দাঁত?
কি বল, প্রথমে দুই দাঁত, এক দাঁত বেরাইছে।
প্রথম বাচ্চা। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, মা বাচ্চা সহ কত দাম চাচ্ছেন?
আমরা চাইছি ৭,০০০।
৭,০০০?
৭,০০০।
আর কাস্টমার কত বলে?
কাস্টমার বলেছে ৬,০০০।
কাস্টমার ৬,০০০ বলে।
হ্যাঁ।
আর ইয়া বাচ্চা, কি বাচ্চা?
হাইলন বাচ্চা।
হাইলন বাচ্চা। মাটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা একটা?
দাঁতে নেই এখনো।
দাঁতে না, প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
টার্গেট কত বিক্রি করার?
৬.৫ হলে বিক্রি করলাম হয়।
৬,৫০০ হলে বিক্রি করবেন, টার্গেট আপনার বিক্রি করার। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কত মা বাচ্চা সহ?
৯,০০০।
৯,০০০?
জি।
কাস্টমার কত বলে?
এই ৭, ৭.৫, ৮।
কাস্টমার বলে। আর কি বাচ্চা, কি বাচ্চা ভাইয়া?
হাইলন বাচ্চা।
হাইলন বাচ্চা। বয়স কতদিন?
বয়স চলেছে ১ মাস ৩৫-৪০ দিন হচ্ছে।
আর টার্গেট কত আপনার বিক্রি করার?
৮, ৮.৫ হলে দিয়ে দেবো।
টার্গেট। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ছোট ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কত দাম রাখছো মা বাচ্চা সহ?
দাম তো চাইছি ১৭,০০০।
১৭,০০০। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে ১০, ১১, ১১.৫।
কাস্টমার বলে। আর কি বাচ্চা ভাইয়া দুইটা?
কালাটা খাসি, ওটা হালন।
আর বয়স কতদিন বাচ্চার?
বাচ্চার বয়স ৭ দিন।
৭ দিন। টার্গেট কত তোমার বিক্রি করার?
১৩, ১৩, ১৩.৫।
মানে ১৩,০০০ হলে মা বাচ্চা সহ বিক্রি করবা।
১৩,০০০ হলে বিক্রি করবো।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কত মা বাচ্চা সহ দাম?
চাইছি ভাই ১৬,০০০।
১৬,০০০। কাস্টমার কত বলে?
১০ বলে, ১১ বলে, কাউ ৯ বলে।
কি বাচ্চা ভাইয়া?
একটা খাসি একটা হাইলন।
কতদিন বয়স?
বয়স হচ্ছে আর ৮ দিন হবে।
৮ দিন হবে। মাটা কয় দাঁত?
মাটা ৬ দাঁত।
৬ দাঁত। কয় বিয়ান বাচ্চা দিছে এ নিয়ে?
হ্যাঁ,
এ নিয়ে কয়বার বাচ্চা দিছে?
বাচ্চা দিছে চারবার হবে, এবারে ধরো ৫ বার হবে।
এ নিয়ে ৫ বার। বাচ্চার বয়স কতদিন ভাইয়া?
বাচ্চার বয়স বললাম তো ৯ দিন, ৮-৯ দিন হবে।
৯ দিন। টার্গেট কত বললেন?
১৩ থুসি টার্গেট।
১৩,০০০ হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কত মা বাচ্চা সহ দাম রাখছেন?
মা বাচ্চা মানে ১৩,০০০ রাখছি।
১৩,০০০ মা বাচ্চা সহ। কাস্টমার কত বলে?
এই ১০,০০০, ১১,০০০।
কাস্টমার বলে। কি বাচ্চা দুইটা চাচা?
খাসি। খাসি।
খাসি। টার্গেট কত?
টার্গেট ১৩,০০০।
১৩,০০০ হলে বিক্রি করবেন টার্গেট। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
কত দাম ভাইয়া মা বাচ্চা সহ ছাগল?
১৩,০০০।
১৩,০০০। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে ১০, ১১,
টার্গেট আপনার?
১১.৫, ১২ হলে বিক্রি করবো।
বাচ্চার বয়স কতদিন ভাইয়া?
বাচ্চার বয়স ২২ দিন।
২২ দিন। মাটা কয় দাঁত?
হ্যাঁ, দাঁতে নাই এলা, অদাঁত।
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা এটা।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম ছাগল মা বাচ্চা সহ?
মা বাচ্চা সব আমি দাম যাচ্ছি ১০,৫০০ ভাইয়া।
১০,৫০০। কাস্টমার কত বলে ভাইয়া?
৭ বলে।
কাস্টমার ৭,০০০ বলে।
জি।
আর টার্গেট আপনার?
টার্গেট তো আমার ৮ হইতে হবে।
৮,০০০ হলে বিক্রি করবেন, মানে টার্গেট।
জি জি।
আর বাচ্চা কি বাচ্চা ভাইয়া?
পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি।
আর বয়স কতদিন?
৪ দাঁত।
মাটা কত কয় দাঁত?
৪ দাঁত।
বাচ্চাটার বয়স কতদিন?
১২ দিন।
১২ দিন। ৮,০০০ হলে বিক্রি করবেন টার্গেট।
জি।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম বাচ্চা দুটো?
৫,০০০।
৫,০০০। আর কতদিন বয়স ভাইয়া বাচ্চা?
১-১.৫ মাস হবে।
১.৫ মাস বয়স হবে। আর কত দাম চাইছেন?
৫,০০০।
৫,০০০। কাস্টমার কত বলে?
কাস্টমার ৩,০০০, ৩২০০,
টার্গেট
৪,০০০।
৪,০০০ হলে বিক্রি করবেন টার্গেট। মাটা কোথায়? মাটা বিক্রি করে ফেললেন?
ওটা বিক্রি হয়ে গেছে।
কত দিয়ে বিক্রি করলেন মাটা?
৭,০০০।
৭,০০০। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। দর্শক, এ হাটের ঠিকানা হচ্ছে জেলা নীলফামারী, সৈয়দপুর, ঢেলাপির হাট। উত্তরবঙ্গে সবচেয়ে বড় হাট জেলা নীলফামারী, সৈয়দপুর, ঢেলাপির হাট, হাটের ঠিকানা। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।